আপনারা সবাই জানেন আজকে গুগল পে মানে জিপে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে, আর সেখানে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট ছিল NFC। আমার আজকের ভিডিওটা এই NFC নিয়েই, মানে এই NFC কি, এর পূর্ণরূপটা কি, এর সুবিধা কি, এটা নিরাপদ কিনা। সর্বশেষ গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, আপনি যে ফোনটা অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করছেন সেটা NFC supported কিনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি এই NFC সম্পর্কে আপনার একটা ভালো ধারণা তৈরি হবে। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে জানবো NFC কি। NFC হলো ওয়্যারলেস প্রযুক্তি, যার মাধ্যমে খুব কাছাকাছি ডিভাইসগুলোর মধ্যে, কাছাকাছি মানে হলো প্রায় 4 সেন্টিমিটারের মাঝামাঝি জায়গা থেকে ডিভাইসগুলো খুব দ্রুত, সহজে এবং নিরাপদে তথ্য আদান প্রদান করতে পারে। এটার পূর্ণরূপটা কি? এটার পূর্ণরূপটা হলো near field communication. Near field communication. এবার আমরা এনএফসির সুবিধাগুলো জানার চেষ্টা করব। প্রথম যে সুবিধাটার কথা বলবো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সুবিধা, সেটা হলো আপনার ফোনটা যদি NFC supported হয় আর আপনার গুগল ওয়ালেটে যদি আপনার Visa card, Master card add করা থাকে, আপনি যখন কোনো একটা সুপার শপ থেকে বা কোনো একটা জায়গা থেকে কেনাকাটা করবেন, সেখানে যদি আপনি পজ মেশিনের মাধ্যমে পেমেন্ট করতে চান, আপনার ফোনটা জাস্ট সেখানে স্পর্শ করাবেন আর আপনার পেমেন্টটা কারেন্টের মতো হয়ে যাবে। মানে খুবই সহজে, নিরাপদে এবং দ্রুততার সাথে আপনার পেমেন্টটা কমপ্লিট। এখানে কোনো আপনার পিন লাগবে না, কোনো স্বাক্ষর লাগবে না, কিচ্ছু লাগবে না, একদম চোখের পলকে আপনি পেমেন্টটা করে দিতে পারবেন। 2 নাম্বারটা হলো, বলেই তো দিচ্ছি, সহজ, নিরাপদ এবং এইটা স্বাচ্ছন্দ্যতার সহিত আপনি এই কাজটা করতে পারবেন। 3 নাম্বার বিষয়টা, এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন, আমরা যখন একটা ফোন থেকে আর একটা ফোনে কোনো ফাইল পাঠাই, সেটা ছবি, অডিও, ভিডিও, কোনো একটা ডকুমেন্টস পাঠাই, তখন কি করি? হয় ব্লুটুথের মাধ্যমে পাঠাই, নাহলে নিয়ার বাই শেয়ারের মাধ্যমে পাঠাই, বা শেয়ারিটের মাধ্যমে পাঠাই, বা অন্য কোনো মাধ্যমে আমরা ওয়াইফাই, ব্লুটুথ অন করে ফাইলগুলো পাঠাই। এখানে অনেকগুলো ঝামেলা থাকে না, এটা অন করতে হয়, ওটা অফ করতে হয়, ওটা চালু করতে হয়, সেটা অফ করতে হয়, অনেক প্রবলেম হয় না? বাট আপনার ফোনটা যদি NFC supported হয় আর আপনি যে ডিভাইসে এই যে ছবি টবিগুলো পাঠাচ্ছেন সেটা যদি NFC supported হয়, দুটো অন করে দিবেন, জাস্ট দুইটা ফোন, এই দুইটা ফোনে মনে পাঠাবো, দুইটা ফোনকে এরকম করবেন, তাহলেই আপনার ওই ডকুমেন্টসগুলো খুব সহজেই এক ফোন থেকে আরেক ফোনে চলে যাবে। এ বিষয়ে একটা ভিডিও বানাবো, দেখাবো, তাহলে আপনি খুব ক্লিয়ার ধারণা পাবেন। জাস্ট আমি আজকে বলছি যে সুবিধাগুলো কি কি, ঠিক আছে? তাহলে খুব সহজে আপনি এভাবে আপনার এক ফোন থেকে আরেক ফোনে বা এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে আপনার যতগুলো ডকুমেন্টস আছে পাঠিয়ে দিতে পারবেন। শর্ত হলো NFC supported হতে হবে, ঠিক আছে? আরেকটা 4 নম্বর গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, সেটা হলো যে বিভিন্ন ধরনের কার্ড, টিকিট এগুলো ভেরিফিকেশন করার ক্ষেত্রে এনএফসিটা ব্যবহার হয়। সুবিধাগুলো আমি খুব সিম্পলি বলার চেষ্টা করলাম, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে NFC কিভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে? আর তার সাথে আরেকটা আমি একটা অ্যাড করে রাখি যে গুগল ওয়ালেটে আপনি কিভাবে ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড অ্যাড করবেন, তারও ভিডিও খুব রিসেন্টলি আমার এই চ্যানেলে চলে আসবে, চোখ রাখবেন, কেমন? এখন বড় প্রশ্ন হলো এই এনএফসিটা আমাদের জন্য নিরাপদ কিনা।
আমি তো প্রথমে বলবো 100% নিরাপদ। এখানে দেখেন গুগল আন্তর্জাতিকভাবে এই পেমেন্টগুলো করে থাকে, সুতরাং এখানে নিরাপদের বিষয়টা আপনি নিশ্চিত থাকেন, 100% নিরাপদ থাকবেন। তাছাড়া একটা ফোন আরেকটা ফোনের সাথে এভাবে লাগানো থাকে, তাহলে যদি একটা ফোন আরেকটা ফোনের সাথে লাগানো থাকে তাহলে এর মানে হলো যে এই ফোন থেকে এই ফোনে ডেটা যাচ্ছে, মানে এর এত দূর থেকে ওই ডেটাগুলো কেউ লিক করতে পারবে না, হ্যাক করতে পারবে না, মানে কোনোভাবে লিকেজ হওয়ার কোনো চান্স নাই। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, যখন ডেটাগুলো যায় তখন সেগুলো এনক্রিপ্টেড অবস্থায় থাকে, মানে সে সময় একটা ডাইনামিক কোড তৈরি হয়, ওই ডাইনামিক কোডটা জাস্ট একবার ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ব্যবহার হয়, তারপরে আর কার্যকর থাকে না, মানে অকার্যকর হয়ে যায়। সুতরাং এইটা 100% নিরাপদ, নিরাপদের ব্যাপারে কোনো কথা হবে না, ঠিক আছে। এখন লাস্ট কথা হলো যে আপনি যে ফোনটা ব্যবহার করছেন ওই ফোনটা NFC সাপোর্টেড কিনা। যদি NFC সাপোর্টেড না হয়, পরবর্তী যখন ফোন কিনবেন তখন ভালো মতো দেখে নেবেন যে আপনার ফোনটা NFC সাপোর্টেড কিনা। মানে বাংলাদেশ তো নতুন একটা যুগে চলে যাচ্ছে আন্তর্জাতিক পেমেন্ট করতে, NFC দিয়ে পেমেন্ট করতে। সুতরাং আপনার ফোনটা যদি NFC সাপোর্টেড না হয় তাহলে নানান ক্ষেত্রে আপনি তো পিছিয়ে থাকলেন, তাই না? তো চলেন তাহলে আপনার ফোনটা NFC সাপোর্টেড কিনা কিভাবে চেক করবেন সেটা দেখানোর চেষ্টা করি। তো মোবাইল স্ক্রিনে গেলাম। আপনার ফোনটা NFC সাপোর্টেড কিনা এটা জানার জন্য প্রথমে এই সেটিংস আইকনটা খুঁজে বের করবেন। বের করার পর কি করবেন, তারপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা সেটিংসে ঢুকে গেলাম। এবার এই যে সার্চ আইকন পাবেন বা সার্চ লেখা থাকবে তার উপরে ক্লিক করবেন। এবার এখানে লিখবেন NFC। লেখার পর খেয়াল করবেন যে এই এভাবে NFC লেখাগুলো আসছে কিনা। যদি NFC লেখাগুলো চলে আসে তাহলে বুঝবেন আপনার ফোনটা NFC supported phone. আর যদি না থাকে, ব্ল্যাঙ্ক থেকে কোনো কিছু আসে না, তাহলে বুঝবেন আপনার ফোনটা NFC সাপোর্ট করে না। আরেকটা আমি কয়েকটা উপায় দেখাবো, সবগুলো আপনি অ্যাপ্লাই করবেন, আপনার জন্য উপকার হবে। হ্যাঁ, ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমরা যে নোটিফিকেশানগুলো চেক করি তখন নিচে নামাই। এবার এখানে যে আইকনগুলো আছে সেগুলোতে আপনার NFC থাকতে পারে, এগুলো চেক করে দেখবেন, সরাবেন, চেক করে দেখবেন। এই যে দেখুন NFC লেখা আছে। যদি না পান তাহলে এইটা এডিট করার জন্য এডিট লেখা থাকে, কিংবা এই যে পেন আইকন থাকে, এরকম চারিদিকে খুঁজে বের করবেন, তার উপরে ক্লিক করবেন, তাহলে সবগুলো চলে আসবে। মানে যতগুলো আপনার সেগুলো আছে সবগুলো চলে আসবে, উপরে নিচে সব খুঁজে দেখবেন যে কোথাও NFC আছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন আপনার ফোনটা NFC সাপোর্টেড। আর একটা পথ আছে, মনে করেন আপনার এত কষ্ট করার দরকার নাই, সহজে আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে সার্চে যাব, দিয়ে এখানে লিখবো NFC check, ঠিক আছে। লেখার পর আমি সার্চে দেবো। এই অ্যাপসটি দেখুন আমার ইনস্টল করা আছে আগে থেকে, কথাটা ভালো করে বুঝেন। এই ওপেনে ক্লিক করে ইনস্টল করে নেবেন NFC check, ভালো করে লোগোটা দেখেন, দিয়ে ওপেন করবেন। দেখুন এখানে ওপেন করার পর এই যে লেখা আছে NFC check, এর উপরে ক্লিক করব। ক্লিক করলাম, কত সুন্দর করে দেখিয়ে দিচ্ছে যে NFC মানে নিয়ার ফিল্ড কমিউনিকেশান সাপোর্টেড। এই যে NFC is supported but disabled, মানে আমার এটা অন করা নাই। আমি তো অন করে রাখবো কেন, আমি তো ফাইল ট্রান্সফার করছি না বা কোনো কাজ করছি না। এই যে এনাবলে ক্লিক করলে এটা মানে চালু হয়ে যাবে। তাহলে বুঝবেন যে আপনার ফোনটা NFC supported. অথবা ব্যাকে যাই, ব্যাকে আসার পর যখন আপনি সার্চ দিবেন যে NFC check বলে সার্চ দিবেন, তখন যদি এখানে লেখা থাকে এভাবে যে this apps won't work for your device, তাহলে বুঝবেন যে আপনার ফোনে NFC নাই, মানে আপনার ফোনটা NFC supported না। আশা করছি আমার ভিডিও থেকে খুব সহজে আপনি এই NFC বিষয়টা জানতে পারলেন এবং আপনার ফোনটা NFC supported কিনা সেটাও আপনি খুব নিজেই চেক করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।